আত্মার হাহাকার আর আর্তনাদ এখনো ঘুরে বেড়ায়। কেউ শুনতে পায় মধ্যরাতে চিৎকার, হাড় হিম করা কান্না। দেশের নানা দুর্গে রাত নামলে এমনই সব ঘটে। সবটাই কি ভূতের কল্পনা? অশরীরীর গল্প প্রচার করে দুর্গকে আরও পর্যটক প্রিয় করে রাখার গোপন কৌশল? তবে কেন ফিরোজ শাহ কোটলায় নিমেষে হাজির হয় কালো কুকুর, তিনটি বিড়াল, সারিবদ্ধ বাদুর? ছাগল কোথা থেকে এলো? প্রতিটি প্রাণীর বেশ ধরে কে এসেছে? পিছনে শব্দ হবে, পাশ থেকে কেউ যেন ডাকছে আপনাকে। তাকাবেন না, খুব মৃদু শ্বাসের শব্দ কার? ইতিহাস দেখতে গিয়ে দেশের বিভিন্ন অভিশপ্ত দুর্গের ভৌতিক রহস্যের কথা জানালেন সমৃদ্ধ দত্ত। নমস্কার, আমি রাজদীপ মল্লিক, আপনাদের সকলকে স্বাগতম কণ্ঠের কারচুপিতে। আজকের গল্প পুরনো দুর্গে আজও ভৌতিক আতঙ্ক, লিখেছেন সমৃদ্ধ দত্ত। হেনা হে বাবা, সালাম আলাইকুম। সামনের সোমবার ফরজানার নিকা, তোমার আশীর্বাদ চাই। আর আমাদের হয়ে আল্লাহর কাছে সাফায়েত করে দিও, যেন ওরা সুখী হয়। জিন মামু, এবারের পরীক্ষায় যেন ভালো করে পাশ করে যায়। পাশ করলে একটা কাজ পাওয়ার কথা আছে, সবই তোমার কৃপা। লাতওয়ালের বাবা, তুমি তো সবই জানো, নতুন করে কিছু বলার নেই। এবার সংসারে একটু শান্তি এনে দাও, ওর মতিগতি ফেরাও বাবা। আর মোজাম্মেলের জন্য এক কাজ। এসব হলো চিঠি। কাদের উদ্দেশ্যে? জিনেদের লক্ষ্য করে। অশরীরী আত্মাদের কাছে এই চিঠি লিখে রেখে আসতে হবে। মনস্কামনা পূরণ হলে আবার যাওয়া এবং আবার চিঠি। তখন চিঠি লিখতে হবে কৃতজ্ঞতা জানিয়ে, আশা পূরণ হয়ে গিয়েছে। অথচ আগের চিঠি সরিয়ে নতুন চিঠি লেখা হলো। না দেখতে পেলে জিনেরা কি ক্রুদ্ধ হবে? তখন আবার বিপদ। তবে সাধারণত এই জিনেরা অপকারী নয়, উপকারী। তারা কি ভূত? না, সেরকম মনে করা হয় না। বিশ্বাসের এক লোকগাথা হলো, ঈশ্বর প্রথমে বায়ু দিয়ে দেবদূত তৈরি করেছেন, ফেরেশতা আগুন দিয়ে জিন তৈরি করেছেন, আর মাটি দিয়ে মানুষ। কিন্তু মানুষও কি মৃত্যুর পরে জিনে পরিণত হতে পারে? কিছু কিছু বিশ্বাস হলো, ইহ জীবনে সেরকম পুণ্য করলে সুখী সন্ত ফকির মানুষ হয়তো জিন হয়ে যায়। ভয় পাওয়া নয়, আতঙ্কিত হয়ে অসুস্থ হতে হবে না। অ্যাডভেঞ্চারের জন্য শিহরণ জাগানো অভিজ্ঞতার কথা আপাতত সরিয়ে রাখা যাক। প্রথমে বরং উপকারী সহায়ক কিংবা শুভ কাজে আশীর্বাদ করা আত্মাদের কাহিনী শোনা যাক। এই রাস্তা সোজা গিয়েছে পুরনো দিল্লি স্টেশনের দিকে। বাহাদুর শাহ জাফর মার্গ দিল্লির কেন্দ্রস্থল। এই সেই অংশ যেখান থেকে নতুন দিল্লি এবং পুরনো দিল্লির অদৃশ্য সীমান্তটি শুরু হয়। কিছুটা এগিয়েই রাজপথ ছেড়ে সামান্য ভিতরে প্রবেশ করলে পাওয়া যাবে ব্যস্ত রাস্তা, দ্রুত ধাবমান যানবাহন এবং আধুনিক শহরের আবহের বাইরে এক নির্জন ভেঙে যাওয়া কেল্লা। এই হলো ফিরোজ শাহ কোটলা। এই নামের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে দিল্লির বিখ্যাত ক্রিকেট স্টেডিয়ামের নাম, যা ঠিক আশপাশেই দেশ বিদেশের মানুষের কাছে পরিচিত। আর তারই ছায়ায় ঢাকা ফিরোজ শাহ কোটলার এই রহস্যময় কেল্লার শাসক এক ঝাঁক জিন। এইরকমই বিশ্বাস দিল্লিবাসীর। আর তাই প্রতি বৃহস্পতিবার বিকেলে ফিরোজ শাহ কেল্লায় একে একে হাজির হয় সাধারণ মানুষ, শুধু মুসলিম নয়, হিন্দুও। ফিরোজ শাহ কোটলার জিন কোনো বিশেষ ধর্মাবলম্বীদের আশীর্বাদ করবে এমন নয়। বৃহস্পতিবার হলো জিনদের আরাধনা করার দিন। মূলত পুরনো দিল্লির বাসিন্দারা কখনো একা, কখনো পরিবার নিয়ে এসে কোটলায় আবেদনপত্র জমা দেবে। দিল্লির সুলতানরা যা বহু প্রাচীন রীতি শুরু হয়েছিল শিকায়ত দিয়ে, অর্থাৎ অভিযোগ। সুলতানদের নির্দেশে রাখা থাকতো এক বিশেষ ঘর, সেটাই শিকায়ত নামা জমা দেওয়ার জায়গা। অর্থাৎ প্রজাদের কার কি অসুবিধা হচ্ছে, কার কি সমস্যা, কার কি চাহিদা, কোথায় কিছু একটা করা দরকার, সেই প্রবণতাকেই অনুসরণ করে আজকের পুরনো দিল্লি চিঠি লেখে সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য। সুলতানদের হ্যাঁ, তবে আজকের সুলতান কখনো অশরীরী, কখনো আবার শরীর ধারণ করে তারা, অর্থাৎ এই জিনের দল। ফিরোজ শাহ কোটলায় প্রবেশ করে সামনেই দেখা যাবে একটি লোহার স্তম্ভ, যার নাম মিনার এ জারিন। আশ্চর্য হলো সেই লোহার গায়ে লিপিবদ্ধ সম্রাট অশোকের লিপি, আর রয়েছে জমি মসজিদ। জামা মসজিদ নয় তো? না, জামা মসজিদ অনেক বিখ্যাত, অনেক বৃহৎ, অনেক ব্র্যান্ডেড। এ হলো জামি মসজিদ। জামি মসজিদের নিচে এক দীর্ঘ অলিন্দ, যে অলিন্দ চলে যাবে ধীরে ধীরে এক ঝাঁক অন্ধকার কুঠুরির দিকে, যা আদতে দেখতে গুহার মতোই। এই যে একের পর এক গুহা, এখানেই বসে নিভৃতে জিন বন্দনা করা হয়। আজ পর্যন্ত কেউ শুনেছে সিংহাসন পড়ে আছে? সুলতানের মৃত্যুর পর কেউ সেই সিংহাসনে বসছে না। মোহাম্মদ বিন তুগলকের মৃত্যুর পর তাই হলো। মোহাম্মদ বিন তুগলকের উজির খাজা জাহান এক বালককে এনে বসিয়ে দিয়েছিলেন সুলতান হিসেবে। তার দাবি এই হলো তুগলকের সন্তান, কিন্তু শেষ পর্যন্ত ফল হয়নি। দরবারের প্রত্যেকে মিলে বিন তুগলকের জ্ঞাতি ভাই ফিরোজ শাহকে বসিয়ে দিল সিংহাসনে। আর তেরোশো একান্ন সালে। সেই থেকে ফিরোজ শাহ তুগলক নতুন শাসক দিল্লির। দিল্লি সাতবার তৈরি হয়েছে, সাতবার ভেঙেছে। আর ইতিহাসের আশ্চর্য এক প্রবণতা আছে যা এক প্রকার অধিভৌতিক। দিল্লিকে যে শাসকই বদলে দেওয়া হোক বা বদলে দেওয়ার চেষ্টা করেছে কিংবা নিজের মতো করে নতুন দিল্লি অথবা রাজধানী নির্মাণের চেষ্টা করেছে, সেই শাসক আর বেশি দিন শাসন করতে পারেনি। হয় যুদ্ধে তার মৃত্যু হয়েছে অথবা পরাজিত হতে হয়েছে। ফিরোজ শাহ তুগলক সম্ভবত একমাত্র শাসক ছিলেন যিনি ধর্মীয়ভাবে কঠোর অনুশাসন কায়েম করেছিলেন, অথচ কোনো নতুন এলাকা দখল করার জন্য অভিযান চালাননি। ফিরোজ শাহ তুগলকের তৈরি করা এই দুর্গই মাটিতে নেমে এলো। তার আগে তার পরিবার ও পূর্বজনদের দুর্গ সবই ছিল পাহাড়ের উপরে। দিল্লির অন্য প্রান্তে তুগলকবাদ ফোর্ট তার প্রমাণ। কিন্তু ফিরোজ ঘোষণা করেছিলেন, আমি হব মানুষের সুলতান। তাই মানুষের মাঝে নেমে আসা এই দুর্গ দিল্লির সমতলের কেন্দ্রস্থল। তেরোশো চুয়ান্ন সালে তুগলকদের রাজধানী শহর ওই তুগলকবাদ ছেড়ে এলেন ফিরোজ শাহ,
আর তৈরি করলেন।
যমুনা তটে এই নয়া শহর ফিরোজাবাদ। শুধুই কি মাটিতে নেমে আসার তাগিদ? না, অন্যতম প্রধান কারণ জল। পাহাড় ও পাহাড়ি এলাকায় জলের অভাব প্রবল, আর অন্য প্রান্তের এই যমুনা তীরের অংশে অসংখ্য জল। সুতরাং ফিরোজাবাদ হয়ে উঠল নতুন রাজধানী। সেই দুর্গের ধ্বংসাবশেষ আজকের ফিরোজ শাহ কোটলা। রয়েছে হাওয়া মহল, তিনটি দরবার, একটি সেনাবাহিনীর জন্য তৈরি হয়েছিল, একটি সাধারণ মানুষের, আর অন্যটি সুলতানের পরিচারকদের জন্য। সেই তিন দরবার আজও আছে। এসব ইতিহাস তো সকলে জানে, কিন্তু ওই আত্মাদের আনাগোনার ব্যাপারটা কি? উনিশশো ছিয়াত্তর সালে জরুরি অবস্থা, তুর্কমান গেটে হাজির হলো পুলিশ আর পুরসভা। সব অবৈধ বস্তি আর বসবাস ভেঙে দেওয়া হবে, বাধা দিল জনতা। পুলিশ পাল্টা আক্রমণ করলো, যুদ্ধই বলা যায়। রক্তাক্ত হলো দিল্লি, চলল গুলি। তুর্কমান গেটেই সারাদিন সারা রাত থাকতো এক ফকির, লাডো শাহ। সেই লাডো শাহ যখন দেখলো এভাবে লাগাতার অত্যাচার আর অস্থিরতা চলতে থাকলে তার জিনদের খুব অসুবিধা হয়ে যাচ্ছে, অতএব সে এক রাতে সব পরিচিত জিনদের বলল, এখানে আর নয়, সকলকে চলে যেতে হবে। কিন্তু কারা সঙ্গে যাবে, ভালো জিন নাকি শয়তান জিনও? ফকির লাডো শাহের স্পষ্ট সিদ্ধান্ত, তিনি যাদের সঙ্গে থাকেন তারা যেমনই হোক সঙ্গে যাবে। সকলে মিলে তুর্কমান গেট থেকে চলে গেল। দুই জিন বাবা আগে থেকেই ফিরোজ শাহ কোটালায় থাকতো, তারই প্রস্তাব দিল সকলে মিলে এখানেই থাকা যাক।
উনিশশো ছিয়াত্তর সালের বহুকাল আগে থেকেই এক ফিরোজ শাহ কোটলায় অশরীরীর আত্মাদের উপস্থিতি নাকি টের পাওয়া যেত, কিন্তু লাডো সাহেব এই কাহিনী জনশ্রুতি হয়েছে বেশি। আর তারপর থেকে ফিরোজ শাহ কোটলার জিনদের কাছে আবদার, বায়না আর দাবি দেওয়া অনেক আবেদন নিয়ে হাজির হয়ে চলেছে সাধারণ মানুষ, বিশেষ করে বৃহস্পতিবার বিকেলে। কিভাবে বোঝা গেল যে অনেক আগে থেকেই ফিরোজ শাহ কোটলার গোপন জিনদের সন্তুষ্ট করার রীতি আছে? কারণ অন্ধকার গুহার মতো ঘরগুলির দেওয়ালে পাওয়া যায় উনিশশো পনেরো কিংবা উনিশশো কুড়ি সালের মুদ্রা। জিনদের কাছে মানত করে আজও কয়েন দেওয়ালে আটকে দেওয়ায় রীতি, অর্থাৎ আগেও যেমন কয়েন আটকে দেওয়া হতো, ফল, মাংস, সবজি, জল নিয়ে এসে অদৃশ্য জিনকে দেওয়া হবে। শুধু তাই নয়, ফিরোজ শাহ কোটালায় যে কোনো দিন একা একা নির্জন ফাঁকা অবস্থায় ঘুরতে ঘুরতে হঠাৎ কোনো এক অলিন্দ অথবা আন্ডারগ্রাউন্ড চেম্বারের দিকে থেকে নিমেষে হাজির হয় সামনে কালো রঙের কুকুর, তিনটি তিনটি বিড়াল, ডানা ঝাপটানো পায়রা আর সারিবদ্ধ বাদুড়। এখানে ছাগল কোথা থেকে এসেছে? গরু ছিল না একটু আগেও, আচমকা হাজির। হ্যাঁ, এই প্রতিটি প্রাণীর বেশ ধরে আসলে এসেছে জিন, এটাই হলো বিশ্বাস। অতএব এই প্রত্যেকের জন্য খাবার নিয়ে আসা জরুরি। সেভাবেই খাওয়ানো হয়, প্রণাম করা হয়, সালাম দেওয়া হয়। জিনকে এখানে বলা হয় বাবা, অতএব জিন বাবা, লাতওয়ালে বাবা, বড়া বাবা, কালা বাবা, জিন মামু ইত্যাদি। চোখ বন্ধ করে থাকুন, হাতে কালো কাপড়, একটি প্রদীপ, চিঠির বয়ান পড়ছেন একটি নিভৃত অন্ধকারচ্ছন্ন ঘরে। আপনি জানেন জিন আছে কাছেই অথবা আসবে। পিছনে শব্দ হবে, তাকাবেন না। উপরের তলা থেকে কেউ যেন ডাকছে আপনাকে। চোখ খুলবেন না, আপনি তো একা। গায়ে কাটা দিচ্ছে, হোক। ঘামছেন ভয়ে? ভয় নেই। তাহলে খুব মৃদু শ্বাসের শব্দ কার? হ্যাঁ, জিনের। জোরে জোরে শ্বাসের শব্দও শোনা যাবে। তারা কারা? তারা অপকারী, ক্ষতিকর শয়তান জিন। তাদের আটকে রেখেছে উন্নত জিনের দল। চিঠি জমা দিন, মানত পূর্ণ হবেই। ফিরোজ শাহ কোটালা, সত্যিই রূপকথা। গল্পটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর এরকম আরও অনেক গল্প শুনতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বিভিন্ন স্বাদের গল্প পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।